আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকে আমি আমার আম্মাজান আব্বাজান সবাইকে নিয়ে খুব মজার একটা জায়গায় চলে গিয়েছিলাম। আর এই রাস্তাটা যারা মোটামুটি চট্টগ্রামে বসবাস করেন সবাই চিনেন। আমি আজকে অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, আর নামটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। এখানের পরিবেশটা না অনেক ভালো লাগছে আমার, একদম কোনো কোলাহল নাই, নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে সবচেয়ে মজার যেটা সেটা হচ্ছে পিৎজা। এখানকার পিৎজাটা এত মজা ছিল, আমার খাওয়া মনে হয় যে বেস্ট একটা পিৎজা ছিল। তো আমি নাস্তা অর্ডার দিয়ে কিন্তু সবাই একসঙ্গে বসে গল্প করছিলাম। আর আমার আম্মাজান যে কতটা দুষ্টামি করেছে, ও যে এত দৌড়াদৌড়ি করেছে এখানে, ওর তো খুবই ভালো লেগেছিল। ওরা আগে এখানে কয়েকবার এসেছে, তবে আমি প্রথম এসেছি। এই তো দেখেন পিৎজাটা কি লোভনীয় না, এত পরিমাণে চিজ দেয়া থাকে। আমার খাওয়া এই যত পিৎজা আমি খেয়েছি তার ভিতরে এটাই মনে হয় বেস্ট। আর এই তো বাচ্চাদেরকে আপনি কোথাও নিয়ে যাবেন আর সেখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে না, সেটা কিন্তু অসম্ভব। আমার ওই ছোটো আম্মাজানের কিন্তু এটা খুবই পছন্দ। এই তো সে দেখেন কি ভদ্র, একদম <laughs> জুতা পরে টেবিলের উপরে উঠে তারপরে হচ্ছে এটা খাবে। তো ঠিক আছে, ও খুব দৌড়াদৌড়ি করছিল এখানে, আর সবাই ওকে এত আদর করছিল, যার কারণে হচ্ছে ওকে আমরা রাখতেই পারছিলাম না। ছোট মানুষ সব কিছুতেই হচ্ছে যে ওরা সব কিছুর ঊর্ধ্বে, তো যার কারণে ওখানকার যে স্টাফ ছিল তারাও কিন্তু ওর সঙ্গে অনেক মজা করেছে, যার কারণে ওকে কিছুই বলে বলা হয় নাই। আর এই তো দেখেন কি পরিমাণে চিজ দেওয়া এখানে। সবাই কিন্তু আমরা খুব মজা করেই পিৎজাটা খেয়েছিলাম। আরও অনেক কিছু খাবার অর্ডার দিয়ে এসেছি, একটার পর একটা শুধু আসছিল, আর আমরা কিন্তু একদম মিনিটেই সাবার করে দিচ্ছিলাম। আমরা হচ্ছে লাচ্ছি অর্ডার করেছিলাম, তারপরে হচ্ছে যে চিকেন অর্ডার করেছিলাম, চাউমিন অর্ডার করেছিলাম, সব কিছু মিলে অনেক খাবার ছিল। আর এই দেখেন এখানে কিন্তু সবাই খুব মজা করে করে খাচ্ছে, আর আমি ভিডিও করছিলাম। তো পরবর্তীতে আমি বলছি যে আমাকেও একটু ভিডিও করে দাও, আমি একটু খাই।
এই যে দেখেন আমি কিন্তু চলে এসেছি। আপনারা এই পিৎজাটা দেখে বলেন তো আমি কি যেটা বলেছি সেটা কি কোনো অংশে কোনো কম হয়েছে না বেশি হয়েছে? আমার তো মনে হয় যে কম হয়েছে, কারণ এত চিজালা একটা পিৎজা এভাবে রিভিউ দেওয়াটা কিন্তু আমার মনে হয় যে কম হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা আমি একদম ছোট করেছি, আমি জানি না কে এখনও আমার সঙ্গে আছেন। এই ভিডিওটা অনেক আগেরই করা ছিল, তো সেটাই আজকে ভয়েস দিয়ে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। এখানে লাচ্ছিটাও না খুবই ভালো ছিল। সবাই যে যার যার পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করেছিল, আর খেতে খেতেই কিন্তু অনেকটা সময় শেষ হয়ে গিয়েছিল। এই দেখেন কিভাবে করে ও এখানে বসে বসেও খাচ্ছিল আর দুষ্টামি করছে। কিছুই বলিনি, মাঝে মাঝে বাচ্চাদের দুষ্টামি না খুব ভালো লাগে। আর আসার সময় ফ্রেশ মাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। আল্লাহ হাফেজ।